মানুষে কত কথা কয়, টাকাটাই তো সব, তাই না?
আসলে এই জামানায় চলতে গেলে টাকা পয়সা লাগে, টাকা পয়সা ছাড়া কিছু হয় না, ঠিক আছে? তো যাই হোক, বেশি সময় বাড়ি চাই না, আর আবার আবার কাজ আছে বুঝছোস, আর কাজটা করে যাম না। কি অন্য মনে খুল বুঝলাম না, এই প্রত্যেক কিস্তে আসি, আসার পরে শুয়ে পড়স। আচ্ছা, শোয়ার আগে কোনো কাজ নাই?
শোয়ার আগে কি কাজ করবো? শোয়ার লাগে তো আহো, তা শুইবা না?
তারপরেও তো একটু আদর ভালোবাসা দিবি, তারপরে একটু মানে কেমন জানি আসলে পরে শুয়ে পড়ে, মানে তবু আর কি কমু, কিছু করার নাই, ঠিক আছে?
এই হলো আমার বন্ধু, ও আমার খুব ঘনিষ্ঠ, বুঝছো? এক কাজ করো, রান্না বান্না কি হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ, হয়েছে হয়েছে।
ও আচ্ছা, বন্ধুকে তো নিয়ে আসলাম, তুমি একটু রেডি করে বন্ধুকে একটু আদর আপ্যায়ন করো, খাওয়া দাওয়া করাও।
হ্যাঁ।
বারবার শুধু ভুলই করে আসি, বুঝছো? বাইরে আমার ছোট্ট একটা কাজ রয়েছে।
ও আচ্ছা, তারপর তারপর
বন্ধুর সাথে কথাবার্তা বলো আর খাওয়া দাওয়া।
না রে দোস্ত, আজকে দেরি করবো না, আসলে ভাবি অনেক সুন্দর, তোর পছন্দ আছে দোস্ত, তো অন্য একদিন আসবো, ঠিক আছে?
আরে বন্ধু কি বলিস,
না না না, আসলে আমার আজকে অনেক কাজ আছে। যাই হোক ভাবি, আমার না কেমন যেন লজ্জা লাগতেছে, আসলে এত সুন্দর একটা ভাবি, আমি একদম খালি হাতে চলে আসছি বাসায়। আমি অন্য সময় আসবো দোস্ত, আজকে আসি। হ্যাঁ
কি বলিস, তোর ভাবি এত কষ্ট করে রান্না বান্না করলো।
না না, আমি অন্য একদিন খেয়ে যাবো দোস্ত, রাগ করিস না। ভাবি আসি। হ্যাঁ
হ্যাঁ আচ্ছা ভাইয়া।
আচ্ছা দোস্ত আসিস কিন্তু আবার। বসো।
ও তোমার ভালো বন্ধু না?
হ্যাঁ, নার্ভাস লাগতেছে কেন?
ও না না, ওই যে উনি না খায় চলে গেল, এত কষ্ট করে রান্না করলাম তো।
ও ও কিছু না, ওই বহুদিন পরে আসছে তো, আর তোমাকে হঠাৎ দেখছি এই জন্য হয়তো বা চলে গেছে, লজ্জা পাইছে মনে হয়।
ও
আচ্ছা যাই হোক, তুমি তো অনেক অনেক ক্লান্ত, তুমি একটু বিশ্রাম নাও, তাহলে আমি একটু আসি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা।
যাই, একটু রান্না করে যাই। ই কি ব্যাপার ভাইয়া আপনি?
হ্যাঁ, আমি ভাবি কেমন আছেন?
হ্যাঁ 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 ভালো আছি।
আরে বসেন না, বসেন।
তো কেমন কাটতেছে নতুন সংসার?
হ্যাঁ ভাইয়া খুব ভালো।
ভালো না? যাই হোক, সুজন গেছে কই?
ওই ও একটু বাজারে গেছে তো, একটু কাজ ছিল, চলে আসবে। আপনি বসেন।
ও আচ্ছা ঠিক আছে। তা ভাবি,
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আমি জানি না আপনি আমারে চিনতে পারছেন কি না, আমি কিন্তু আপনারা ঠিকই চিনতে পারছি। আসলে এই আমি আমার পুরান কথা না এত সহজে বলতে পারি না।
আসলে ভাই আমি তো আপনাকে চিনছি, কিন্তু ভাই আপনার কাছে আমার একটা অনুরোধ, আমার এত সুখের সংসারটা আপনি পেঁচ লাগাইয়া নষ্ট করে দিয়েন না ভাই।
সি সি ভাবি, এটা কি কন? আসলে আগে আছিলেন আপনি ঢাকায়, এখন আমাগো গ্রামে, তারপরে আপনি আমার বন্ধুর বাড়িতে। এখন তো আমার জন্য অনেক সুবিধা হয়েছে, এখন আর কষ্ট করে ঢাকা যাইতে হইব না।
না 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 ভাই,
ঢাকার কাজটা না এখন বাসায় হইব, বোঝেন নাই ভাবি?
না ভাই, আসলে আমি তো এসব কাজ ছাইড়া দিছি ভাই। ও আমারে খুব ভালোবাসে, আমি ওরে খুব ভালোবাসি, আমরা দুজন খুব সুখে আছি ভাই। আমি এসব কাজ করি না ভাই, আর এগুলো বাদ দিয়ে দিছি ভাই। আপনি ভাই, আপনার কাছে আমার একটা অনুরোধ ভাই, ও যেন বুঝতে না পারে যে আপনি এক সময় আমার কাছে গেছিলেন, তাহলে আমার সুখের সংসারটা নষ্ট হয়ে যাবে ভাই।
আচ্ছা, আমি তো সেইটাই কই, আপনি কি চান এই এত সুন্দর একটা সংসার, এই সংসারটা নষ্ট হয়ে যাক? আসলে ভাবি হয়েছে কি, এই আগে তো মনে করেন যে আপনার কাছে যাইতাম, টাকা পয়সা লাগতো, তো এখন আর মনে হয় টাকা পয়সা লাগবো না। ঘটনা হয়েছে এখন আপনার কাছে আসমু ফ্রিতে, মনে করেন যে গোল দিয়া চলে যাব।
না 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 ভাই, আমি এসব আর করবো না ভাই। আমি ওরা খুব ভালোবাসি, ওরা ছাড়া আর কোনো পরপুরুষের কাছে আমি যাবো না ভাই। ভাই আপনাকে
যাবেন যাবেন ভাবি, সময় হলে ঠিকই যাবেন। আপনি কি চান এই আমার দুস্থ যে আত্মীয় স্বজন যারা আছে সবার কাছে আমি আপনার পুরান ইতিহাসটা যাই বলি, আপনি আগে কি ছিলেন, কি করতেন? আশা করি চাইবেন না, কারণ আমি যদি গ্রামের সবাই বলি না, আপনি এই এলাকায় থাকতে পারবেন না।
এই সুখের সংসারটা আর আপনার কপালে মনে হয় জুটবো না ভাবি।
না না ভাই, ভাই আপনার হাতে ধরি, আপনি পায়ে পড়ি ভাই, আপনি এটা করেন না, আমার সংসারটা নষ্ট হয়ে যাবে ভাই। আজকে যদি আপনার বোন এরকম একটা বিপদে পড়তো আপনি কি পারতেন এটা এরকমটা সহ্য করতেন? ভাই আপনি আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আমি ওর নিয়ে অনেক সুখে আছি, আর ওদেরতে যা হয়েছে সব আমি ভুলে গেছি ভাই। ওরে আমি খুব ভালোবাসি, ও আমার খুব ভালোবাসে। আজকে আপনার হাতে আমার সব কিছু ভাই, আপনি যদি চান আমার সংসারটা অনেক সুখে থাকবে, আর আপনি যদি চান আমার সংসারটা নষ্ট হয়ে যাবে ভাই। আপনার যদি একটা বোন থাকতো আপনি কি পারতেন তার ক্ষতি করতেন? ভাই আপনার কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনি আমার এত বড় ক্ষতি করেন না ভাই, আপনি আমার এত বড় ক্ষতিটা করেন না ভাই, করেন না।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? কাঁদতেছো কেন?
না এমনি।
এমনি না, আমার বন্ধুর সাথে কি যে হয়েছে সেটা কিন্তু আমি দূর থেকে সবই শুনছি এবং দেখছি।
দেখো তুমি আমার ভুল বুঝো না, আসলে আমি কিছু করি নাই।
না, তোমার প্রতি আমার কোনো রাগ নাই, কোনো ভুল বোঝাবুঝিও নাই, বরঞ্চ আমার বন্ধুর সাথে এই ঘটনাটা দেখার পরে তোমার প্রতি আমার বিশ্বাসটা আরো বাড়ছে এবং তোমার প্রতি আমি মুগ্ধ আরো দুর্বল হয়ে গেছি। আর তোমাকে এখানে বিয়ে করে নিয়ে আসার পর আমার মনের ভিতরে একটা ভয় ছিল যে আমাদের বিয়ে হয়েছে ঠিক আছে, আর তোমাকে যেখান থেকে নিয়ে আসছি কেউ যদি জানাজানি হয়ে যায় একটা একটা দুর্নাম হয়ে যাবে বা হয়তো ক্ষতি হতে পারে, কারণ তোমাকে আমি বিয়ে করেছি। আর তুমি দেখিয়ে দিলে যে মানুষ খারাপ থেকেও ভালো হতে পারে যদি সে একটু সুযোগ পায় এবং তার ইচ্ছা থাকে। সত্যি তুমি প্রমাণ করে দিলে একটা খারাপ মানুষও ভালো হতে পারে। শোনো, ওসব নিয়ে মন খারাপ করো না, ওসব আর তুমি মনে রাখো না, আমি আর মনে রাখবো না। আমি কি যে বলবো তোমায়, তুমি প্রমাণ করে দিলে মানুষ মানুষ অনেক কিছুই পারে। তুমি আমার জীবনকে ধন্য করে দিলে, তোমাকে নিয়ে আমি অনেক সুখী।
তাহলে আমি কিন্তু এখনো খাইনি।
আচ্ছা তুমি বসো, হ্যাঁ আমি খাবার রেডি করতেছি, হাত মুখ ধুয়ে আসো।
আচ্ছা তুমি তুমি খাবার রেডি করো, আমি ফ্রেশ হয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা।